প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাতে চাচ্ছি আমার যে চীনা হাঁস দুটো আছে, এই হাঁসগুলো আসলে একটু বেশি উড়াউড়ি করতেছে। আর আমি যে বেড়াটা দিয়েছিলাম বারবার ওই বেড়াটা অতিক্রম করে উড়ে যাচ্ছে, আর আমার বারবার ওদেরকে ধরে আনতে হয়। এক প্রকার বাধ্য হয়েই ওদের পাকগুলো কেটেছি, তা না হলে আমার বারবার ওদেরকে কুড়িয়ে আনতে হয়। আর এমনভাবে ওদের পাকগুলো কেটেছি যাতে ওদের শেপগুলো নষ্ট না হয়। এই দেখুন, এই যে আর একটা হাঁস আছে যেটা ছোট হাঁস, এটাও আপনার মেয়ে হাঁস, এটার পাকগুলো কেটে দেব। তিন চারটা পর রেখে বাকি পরগুলো কেটে দিচ্ছি যাতে ওদের শেপটা নষ্ট না হয় আর উঠতেও না পারে। ওদের গায়ে প্রচুর শক্তি, আমরা দুজন লোক ওকে ধরে রাখার জন্য হিমশিম খাচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।